আরে না, আরে আমি মিল দেখাতে হয় না, 20 টাকা করে দিতে পারে আপনি বেশি।
আমি একটু খাই গেলাম না, বাইরে
আজকে বলেছি আমি তো ছিলাম না, আমি তো আসলামই। আলিফ ভাই না দাওয়াত দিল নূর ভাই।
তোমার কি করবো ভাই, আমার টাকা
কিছু না বলা মানে সম্মতির লক্ষণ, মৌনতাই সম্মতির লক্ষণ।
মেস ছাড়ি নাই তো, মেস তো তোর এখন কন্ট্যাক্ট আছে না, দিনের এটা আছে পাশে, ওই যে সিঙ্গাপুর মুড়ি দেবো।
ঝাল কেমন? ঝাল কেমন?
ঝাল মিডিয়াম।
ডিপেন্ড করে হলো কাস্টমারের উপরে।
সভাপতির জায়গা, সভাপতির উদ্বোধন কর। না না ভাই, না দৌড়লে হবে না, আলিফ ভাই খাইলে হবে না, আইলে হবে না ভাই।
আছে।
ভাইয়ের আবার
এটা পানি দেন।
40।
কোনটায়?
ভাই নেন।
লেবুর পিনিক একটা নেই, টেস্ট করে দেখি।
পরের ঠিক আছে, মারামারি করে আর খেলবো না, আরে খেলে লাভ
আরে নেই।
সব কিছু।